অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ষোলো দল চূড়ান্ত, বাংলাদেশের সামনে কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারতের সামনে বাংলাদেশ। বিশ্বকাপের ষোলো দল চূড়ান্ত, বাকি বাংলাদেশ সহ প্রতিযোগিতা কারা? দ্বিতীয়বারের মতো ট্রফি ঘরে আনতে আবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মাঠে নামছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটাররা। আগামী বছর নামিবিয়া ও জিম্বাবুয়ের মাঠে বসবে যুব বিশ্বকাপের এবারের আসর। দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে আনতে এ কেমন হুঙ্কার দিল বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটাররা। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। প্রতি দুই বছর পর অনুষ্ঠিত হয়ে থাকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। সেই হিসাবে ছাব্বিশ সালে হবে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের এবারের আসর, যেখানে অংশগ্রহণকারী ষোলো দলের নাম চূড়ান্ত হয়েছে। আগামী বছর নামিবিয়া ও জিম্বাবুয়ের মাঠে বসবে যুব বিশ্বকাপের এবারের আসর, যেখানে দশ থেকে প্রতিযোগিতার সংখ্যা বাড়িয়ে ষোলো করা হয়েছে। বিশ্বকাপের জন্য বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল আগেই বিশ্বকাপের জায়গা নিশ্চিত করেছে। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত দু হাজার চব্বিশ বিশ্বকাপ শীর্ষ দশ দলের একটি ছিল বাংলাদেশ, তাই নতুন করে তরুণদের আর বাছাই পর্ব খেলতে হচ্ছে না। স্বাগতিক জিম্বাবুয়ে এবং বাংলাদেশ ছাড়া সরাসরি সুযোগ পাওয়া দলগুলো হলো Australia, England, Bharat, Ireland, Pakistan, New Zealand, Sri Lanka, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। এছাড়াও আঞ্চলিক বাছাই পর্ব থেকে উঠে এসেছে পাঁচটি দল। আফ্রিকা অঞ্চল থেকে তানজানিয়া, আমেরিকা অঞ্চল থেকে যুক্তরাষ্ট্র, এশিয়া থেকে আফগানিস্তান, পূর্ব এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে জাপান এবং ইউরোপ অঞ্চল থেকে স্কটল্যান্ড জায়গা করে নিয়েছে। এবারের বিশ্বকাপের দলগুলো চারটি করে গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ পর্ব থেকে সেরা তিন দল জায়গা করে নেবে সুপার সিক্সে, যেখান থেকে নির্বাচিত হয়ে সেমিফাইনাল ও ফাইনালে লড়বে। তবে এখনও গ্রুপ ভাগাভাগি হয়নি, ফলে বাংলাদেশ কোন গ্রুপে থাকবে এবং কারা হবে প্রতিপক্ষ তা জানতে অপেক্ষা করতে হবে আপনাদের। তো দর্শক, আপনাদেরকে বলছি, দুই হাজার ছাব্বিশ সালে হতে যাওয়া আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ কি পারবে দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে আনতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।